হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল বৈষ্ণব ভক্তবিন্দু চরণে আমার কোটি কোটি প্রণাম রাখি। আপনাদের শুভকামনা আজকে দিনটি শুরু করলাম। আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনাদের শুভকামনা আজকে দিনটি শুরু করলাম। তো আমার গোপাল দর্শন করুন। আজকে সংক্রান্ত, চৈত্র সংক্রান্ত। আমার জানা মতে বিশ্বব্যাপী আজকে আম ডাল করা হবে। তো গোপালকে আজকে আম ডাল আর একটু তিতা রান্না করে দেবো, মানে তিতার জিনিস করা হয়, যেমন করলা ভাজি বা পাট শাক। আজকে আমি পাট শাক আর আম ডাল করবো। এখানে আমগুলো আমান্য করেছি, এই যে আম কেটে নিয়েছি। ডালের জলটা বসিয়ে দিয়েছি, এপাশে অন্ন হয়ে গেছে, ডালটা প্রেশারে হয়ে গেছে। এই যে আম দিয়ে দিয়েছি, এই পাশে সরিষার তেল দিয়েছি একটু কড়াইতে। এখন এই যে সরিষা ফোড়ন দিয়ে দিলাম। এখন ডালটা ঢেলে দেব। এই যে ডাল দিয়ে দিয়েছি, এখন হয়ে গেছে। একটা বলক দিয়ে নামিয়ে ফেলবো। আর এখানে পাট শাক ভেজে নেব, ধুয়ে রেখেছি। তো এই যে ভোগ লাগানো হয়ে গেছে আমার আজকে। ভোগ লাগিয়ে আপনাদের একবারে দর্শন দিলাম। তো ভোগ দর্শন করুন, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। ভগবানকে আমার ভোগ লাগানো হয়ে গেছে। এই যে ছোট কাকি রেডি হয়েছে, ঝর্ণা কাকি রেডি হয়েছে। এখন আমরা ওই পাড়া যাব সংক্রান্তি। তো এখন এই যে আমরা ওই পাড়া যাচ্ছি, ভার দেখব। আজকে হাজরা হবে, সংক্রান্ত, চৈত্র সংক্রান্ত।
কত গেছে?
মণি আজরা, আজরা দেখব।
না, সুন্দর আছে কিন্তু কত
সমস্যা কি আছে? এই যে ওনারা হাজরা করবেন, আজরা, ওনারা আজরা করবেন আর কি। এই যে উচ্ছ্বাস ভক্ত, উচ্ছ্বাস মহাদেব হয়েছে।
কালী করো বসিয়া তোমার পুত্র বনে যায় ভয় দাও আসিয়া। অনাথের নাথ তুমি আমার ডাকে হরিপদার শরীর সুনীলের কণ্ঠ করো ভার, হরিপদার সুনীলের কণ্ঠ ছেড়ে অন্য কণ্ঠ দান তুই।
এখন ওই যে ইন্দার পাড় আছে, ওখানে গিয়ে আজরা করবে, তো ওখানে গিয়ে শেয়ার করব। এখন ওইখানে যাব সবাই। শ্বশুর, আমার শ্বশুর বাড়ির কাছে আমিও এসে পড়লাম আজকে, শ্বশুর বাড়ি চলে আসলাম। আর এই যে এখানে এখন আমি বাড়ি যাব, একটু পরে এসে শেয়ার করব। ওই যে এখানে পূজা হবে, আজরা হবে এখানে, তো আমি শেয়ার করব। এই আমি ব্যাগ নিয়ে একেবারে গুছিয়ে এসেছি, চলে যাবো বাড়ি। তো যে আমি বাড়ি গিয়েছিলাম, বাড়ি গিয়ে সন্ধ্যা দিয়ে আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছে আর কি, সন্ধ্যা পেরিয়ে গেছে। এখন এই যে আজরা শুরু হয়ে গেছে। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করবেন। আর আমি একটু পরে আপনাদের কালীর কাজ দেখাবো, এর মধ্যে দিয়ে আমার ভিডিওটি শেষ হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ। নিচে নিয়ে আইবো না বড়।
খাবার দি বলে দেখবা।
হ্যাঁ
জুত করে না কেটে যাবো গামনি, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এখন কালির কাজ হচ্ছে।